হ্যালো বন্ধুরা, welcome to math Guru. West বেঙ্গলে WB primary TET নোটিফিকেশানটা কবে আসতে পারবে সেই নিয়ে এই ভিডিওতে আপনার সাথে আমরা আলোচনা করব। যেরকম এডুকেশন মিনিস্টার আর আপনাদের West Bengal primary board chairman আমাদেরকে জানিয়েছিল কি এই OBC কেসটা মিটিয়ে গেলে আমাদের খুব তাড়াতাড়ি নতুন নোটিফিকেশানটা আসতে পারে। কিন্তু যদি আমি পার্সোনালিভাবে আমি যদি বলি তো আমাদের নতুন নোটিফিকেশান জন্য তিনটে মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে। প্রথম সবথেকে বড় যা হলো OBC মামলাটা, সেকেন্ডটা হলো আপনাদের NIOS D.EL.ED মামলা, আর থার্ডটা হলো 20-22 রেগুলার D.EL.ED মামলা। এই তিনটে কেসটা যদি মিটিয়ে গেলে আমাদের নতুন নোটিফিকেশানটা পুরোপুরি রাস্তা যা আছে সেটা ক্লিয়ার হয়ে যাবে। আর আমরা আশা করতে পারি মার্চে লাস্টে না হলে এপ্রিলে মাসে আমরা নতুন নোটিফিকেশানটা দেখতে পারবো। তাহলে এই তিনটে কেসে কি আপডেটটা আছে সেই আপডেটটা নিয়ে এই ভিডিও আপনাদের সাথে ডিসকাশনটা আমরা করব। সব থেকে প্রথম আমি বলি এই OBC মামলা যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অ্যাডভান্স লিস্টে অলরেডি সুপ্রিম কোর্টে অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হয়ে গেছে আর 18 মার্চে এই কেসটা হেয়ারিংটাও লিস্টেড হয়ে গেছে। তো আশা করছি 18 তারিখে আমরা এই কেসে ফাইনাল হেয়ারিংটা দেখব, কারণটা ওখানে পরিষ্কারভাবে মেনশন করা আছে সুপ্রিম কোর্টে। আর আপনারা এখানেও দেখতে পাচ্ছেন mention memo for final hearing, মানে এই 18 তারিখে লাস্ট হেয়ারিং হয়ে যাবে আর অর্ডারটা রিজার্ভ রাখা যাবে। তো এর আগেও আমাদের 18 ফেব্রুয়ারিতে এই কেসটা লিস্টেড হয়েছিল, কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে যা অ্যাডভোকেট দাঁড়িয়ে আছে কপিল সিব্বল স্যার, উনি নিজে কোনো রিজন জন্য এই কেসটাকে একটু ডিলে করেছে আর নেক্সট মান্থে উনি রিকোয়েস্ট করেছিল কি এই কেসটাকে একটু আগে আপনাদের লিস্টেডটা করা হোক, তাই জন্য এই কেসটাকে আমাদের 18 ফেব্রুয়ারি থেকে 18 মার্চ করা হয়েছিল। ফাইনাল হিয়ারিংটা 18 তারিখে হবে কি হবে না সেটা আমরা আশা করছি 13 না হলে 14 তারিখে জানতে পারবো, কারণটা যে নেক্সট উইকে যা কেসে হিয়ারিংটা হয় ওই কেসে ফাইনাল কজ লিস্টটা ফাইনাল আপনাদের আমি বলতে পারবো কি CL নাম্বারটা জেনারেট হবে ফ্রাইডে, কিন্তু ফ্রাইডে নাও হতে পারে, কারণটা ফ্রাইডে আমি আশা করছি হোলি আছে তাই জন্য ছুটি থাকবে। তো 13 তারিখে হতে পারে এই কেসে ফাইনাল কজ নাম্বারটা সুপ্রিম কোর্টে অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা যাবে। তো সেই দিন আমরা জানতে পারবো, মানে 13 তারিখ না হলে আপনাদের 15 তারিখ। অনেকবার আমরা দেখি স্যাটারডেকে কেস কজ নাম্বারটা আপলোড হয়, ফাইনাল কজ নাম্বারটা। তো সেইটা আমি 13 তারিখ না হলে 15 তারিখে আমরা জানা যাবে কি এই কেসে কি হিয়ারিং 18 তারিখে হবে কি হবে না। কিন্তু প্রেজেন্ট কন্ডিশনে যা আমি দেখতে পাচ্ছি 100% আমি শিওর আছি কি এই 18 তারিখে এই কেস হিয়ারিংটা হয়ে যাবে, মানে OBC মামলা হিয়ারিংটা 18 তারিখে হয়ে যাবে। আর এই হিয়ারিংটা ওই লাস্ট হিয়ারিং আছে, তারপরে জাজমেন্টটা দেওয়া হবে। আর জাজমেন্টটা দেওয়ার পরে আমরা আশা করছি যার নতুন নোটিফিকেশান জন্য এই কেস নিয়ে পুরোপুরি বন্ধ আছে সেই নতুন নোটিফিকেশানটা আমরা দেখতে পারবো। কিন্তু এর ছাড়াও দুটো ইম্পর্টেন্ট কেস সুপ্রিম কোর্টে অলরেডি আছে, আপনাদের জানিয়ে আছে Kaushik Das versus the state of West Bengal. এই কেসটা মেনলি NIOS D.EL.EDদের জন্য আছে, আপনাদের জানিয়ে আছে। 2022-এ অনেক NIOS D.EL.ED অভ্যর্থী কোয়ালিফাই করেছিল, ওরা ইন্টারভিউটাও দিয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টে একটা জাজমেন্ট এসেছিলো, তার জন্যে ওদেরকে রিক্রুটমেন্ট প্রসেস থেকে বাদ দেওয়া হয়েছিল। কিন্তু আবার 10 ডিসেম্বরে NIOS D.EL.ED পক্ষে একটা জাজমেন্ট এসেছে, সেই জাজমেন্টটাকে বেস করে NIOS D.EL.ED অভ্যর্থী সুপ্রিম কোর্টে আবার কেস করেছিল Kaushik Das versus the state of West Bengal কি আমাদেরকে এই 2022 নতুন নোটিফিকেশান যা দেওয়া হয়েছিল তার মধ্যে আমাদেরকেও জয়েনিং লেটারটা দেওয়া হোক। তো এই কেসও ফাইনাল হেয়ারিংটা অলরেডি হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হেয়ার্ড অ্যান্ড রিজার্ভ অর্ডার, আর অর্ডারটাও রিজার্ভ রাখা হয়ে গেছে। আশা করছি 10-15 দিন মধ্যে এই কেসে ফাইনাল অর্ডার কপিটাও আপলোড করা যাবে। NIOS D.EL.ED থেকে কী করে এই 2022 রিক্রুটমেন্টে সামিল করা হবে সেটা আমরা দেখতে পারবো যখন সুপ্রিম কোর্টে অর্ডারটা আসবে। এছাড়া একটা যা থার্ড কেসটা হলো সেইটা হলো Soumen Pal versus the Sabrami Nayak. এই কেসটাও 3 তারিখ মানে 3 মার্চে ফাইনাল হেয়ারিংটাও হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হেয়ার্ড অ্যান্ড রিজার্ভ, মানে কৌশিক দাসের যা কেসটা হচ্ছিল সেটাও ফাইনাল হেয়ারিংটা হয়ে গেছে। আর Soumen Pal versus the Sabrani Nayak এই কেসটা 20-22 রেগুলার D.EL.ED যারা 2022-এ ইন্টারভিউ দিয়ে দিয়েছে অলরেডি, ওদের রিলেটেড এটা কেস, এই কেসও ফাইনাল হেয়ারিংটা হয়ে গেছে। তো এই আমরা আশা করছি কি এই মাস মধ্যে সব যত নতুন ডকুমেন্ট জন্য যা যা প্রবলেম আছে সুপ্রিম কোর্টে কেসটা নিয়ে সেই পুরোপুরিটা আমাদের এপ্রিল মাসে শেষ হয়ে যাবে। OBC মামলাটাও ফাইনাল হিয়ারিং 18 তারিখে আমাদের হয়ে যাবে। আর আশা করছি কি এই মার্চ মধ্যে ওর ফাইনাল অর্ডার কপিটা আমাদেরকে দেখা যাবে। কৌশিক দাস যারা NIOS D.EL.ED মামলা ছিল সেইটাও হিয়ারিং অলরেডি কমপ্লিট হয়ে গেছে। 20-22 রেগুলার D.EL.EDদেরও হিয়ারিংটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র আমরা ওয়েটিং করছি কখন ফাইনাল অর্ডার কপিটা আসবে। হতে পারে 20-22দেরকে 2022 রিক্রুটমেন্টে আপনাদের নিতেও পারে, নাও নিতে পারে, কিন্তু কারণটা কি যখন এই ফাইনাল হিয়ারিং সময় ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড একটু মানে চেঞ্জ, ওদের যা স্ট্যান্ডটা ছিল সেটা চেঞ্জ করে ওরা 20-22 আগেনস্টে এক দুটো আপনাদের সাবমিশনটা দিয়েছে। তো যাই হোক, এটা আলাদা ম্যাটার। আমি এই ভিডিওটা করছি মানে আমাদের নতুন নোটিফিকেশানটা কবে আসতে পারে। তো আমি একটা আপনাদেরকে অ্যাপ্রক্স ডেটটা জানিয়ে দিচ্ছি, হতে পারে আমাদের এপ্রিল মাসে আমরা নতুন নোটিফিকেশানটা দেখতে পারবো। সেটা আমি আশা করছি 100% আমি বলতে পারবো না, কারণ এই তিনটে কেসটা যখন মিটিয়ে যাবে তাহলে আমাদের নতুন নোটিফিকেশান জন্য যা যা প্রবলেম আছে সেটা পুরোপুরি সলভ হয়ে যাবে। তো আমাদের নতুন নোটিফিকেশানটা এপ্রিলে মাসে আসতে পারে, সেটা আমি খুব আশাবাদী, এটাই বলতে পারবো। কারণ যারা নতুন নোটিফিকেশান জন্য আপনাদের প্রোটেস্ট করছে ওনারা নিজেই জানিয়েছে কি যেদিন এই OBC মামলাটা মিটিয়ে গেলে West Bengal primary board chairman Gautam Pal বাবু হোক, নাহলে এডুকেশন মিনিস্টার ব্রাত্য বাবু, দুটোই বলেছে কি OBC কেসটা মিটিয়ে গেলে আমরা খুব তাড়াতাড়ি নতুন নোটিফিকেশান জন্য অ্যাডভার্টিজমেন্টটা দিয়ে দেব। আর গৌতম পালবাবু বলেছিল আমাদেরকে যেদিন ওনার হাতে ভ্যাকেন্ট পোস্টটা চলে আসবে মিনিস্ট্রি থেকে, উনি 3 মাস মধ্যে নতুন যা ডকুমেন্ট প্রসেসটা পুরোপুরি শেষ করে দেবে। যাই হোক, উনি তো আগেই বলেছিল 2022টা আমি 6 মাস মধ্যে এই রিক্রুটমেন্টটা 2022 রিক্রুটমেন্টটা শেষ করে দেবে, কিন্তু 3 বছর হয়ে গেছে সেই রিক্রুটমেন্টটা আজকে আমাদের 9 মার্চ 10 মার্চ হয়ে গেছে, কিন্তু আজকে অবধিও 3 বছর থেকে ওইটা শেষ হলো না। উনি যা বলেছে সে ঠিকই আছে, কিন্তু মেন পয়েন্টটা হলো এই তিনটে কেস মিটিয়ে গেলে আমাদের নতুন নোটিফিকেশান যেন কোনোভাবে প্রবলেম হবে না। তারপরে এই কোশ্চেনটা আছে কি যারা NIOS D.EL.ED যারা 2022-এ পাস করেছে ওরা কি এই নতুন অ্যাডভার্টিজমেন্টে ফর্ম ফিল আপটা করতে পারবে? তো ওরা 100% ফর্ম ফিল আপটা করতে পারবে। ওদেরকে কিন্তু একটা এক্সট্রা ডকুমেন্টটা অ্যারেঞ্জ করে রাখতে হবে। যে স্কুলে যখন এই NIOS থেকে D.EL.ED course হয়েছিল, যে স্কুল রেফারেন্স দিয়ে ওরা এই অ্যাডমিশন নিয়েছিল, সেই স্কুলে 10 আগস্ট 2017 আগে একটা ডকুমেন্ট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হোক না হলে জয়েনিং লেটারটা ওই স্কুলে আপনাদেরকে রাখতে হবে। বাকি আপনাদের কোনোভাবে নতুন নোটিফিকেশান যেন প্রবলেম নেই। তো আশা করছি এপ্রিল মাসে আমরা নতুন নোটিফিকেশানটা দেখে নেব। এই তিনটে কেস আপনাদের OBC case হোক, কৌশিক দাস কেস হোক, নাহলে 20-22 রেগুলার কেস হোক, কিছু নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.